আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Abdullah Incubator পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি ওপেন করার জন্য। আজকে আমি আপনাদের জন্য একটা ইনকিউবেটর তৈরি করার পার্টস সম্পর্কে বলবো এবং অনেকেই দেখা যায় ইনকিউবেটর তৈরি করতে জানেন বা একটা ভিডিও দেখে তৈরি করতে চাচ্ছেন, তারা দেখা যায় এসিডিসি ইনকিউবেটর তৈরি করতে চাচ্ছেন, যারা কারেন্ট গেলে আপনার যেন ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারেন বা সোলার দিয়ে ব্যবহার করতে পারেন, তারা স্বল্প খরচে একটি এসিডিসি ইনকিউবেটর সহজ পদ্ধতিতে তৈরি করতে পারেন কিভাবে, সেই বিষয়টা আমি দেখাবো এবং কয়টা পার্টস হলে এবং কি কি হলে আপনারা একটি এসিডিসি ইনকিউবেটর তৈরি করতে পারবেন সেই পার্টসগুলো আমি আপনাদেরকে দেখাবো। এবং মাত্র তেরোশো টাকা দিয়েই আপনি একটি এসিডিসি ইনকিউবেটর তৈরি করতে পারবেন। আর আমি যে ইনকিউবেটর পার্টসগুলো দেখাবো এটি আপনি দশটা ডিম থেকে শুরু করে তিনশো ডিমেরও মেশিন বানাতে পারবেন এই পার্টসগুলো দিয়ে। তো ষাটটি পার্টস আমি আপনাদের দেখাচ্ছি, এখানে ষাটটি পার্টস আছে, একটা কন্ট্রোলার, একটা হাইগ্রোমিটার, একটা লাইন চেঞ্জার, একটা চার্জার, ডিসি ক্লিপ এবং ডিসি লাইট দুইটা এবং একটি ফ্যান। এই ষাটটি পার্টস, এই ষাটটি পার্টস আপনি দিয়ে একটি এসিডিসি ইনকিউবেটর তৈরি করতে পারবেন। আমি ডিটেলসে সবকিছু বলি। আপনার প্রথমে দরকার হয় একটি কন্ট্রোলার, এটা হচ্ছে ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার, পিছনের দিকে লেখা আছে, এবং ভালো মানের ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার। এই কন্ট্রোলারটির দাম হচ্ছে দুইশো টাকা। এবং হচ্ছে আপনার এই কন্ট্রোলার দিয়ে কাজ হচ্ছে অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করা। নির্দিষ্ট টাইমে আপনি যতটুকু সেট করবেন সেই পরিমাণে তাপ হওয়ার পরে লাইটটি বন্ধ হয়ে যাবে, আবার নির্দিষ্ট টাইমে কমে আসলে আবার লাইটটি জ্বলবে। এটা হচ্ছে তাপমাত্রা কন্ট্রোলার এবং এটার সাথে একটি সেন্সর থাকবে, যে সেন্সরটি মেশিনের ভিতরে রাখতে হয়। আমি ডিটেলসে বলতেছি, ভিডিওটা একটু বড় হবে। এই তাপমাত্রার পাশাপাশি একটি ইনকিউবেটরে আর্দ্রতা দরকার হয়। তো আর্দ্রতা বাড়ানো বা কমানো দরকার কিনা বা কিভাবে বুঝবেন, তার জন্য দরকার হয় একটি হাইগ্রোমিটার। এখানে দেখতে পাচ্ছেন এটা একটি হাইগ্রোমিটার, এখানে তাপমাত্রা শো করে এই ছোট লেখাটা, এবং এই যে বড় লেখাটা দেখাচ্ছে এটা হচ্ছে আর্দ্রতার। তো এটা হচ্ছে এই ভিতরের সেন্সরটা যদি মেশিনের ভিতরে রাখেন তাহলে আর্দ্রতা পরিমাপ করতে পারবেন। এবং এখানে পিছনে ব্যাটারি আছে, এটা খুললেই দেখা যায় এই যে এখানে ব্যাটারি আছে, এই ব্যাটারি দিয়ে দুইটা ঘড়ির ব্যাটারি, এই ব্যাটারি শেষ হলে আপনার ব্যাটারি লাগালে আবার নতুন হয়ে যায়। তো এটা হচ্ছে আর্দ্রতা মাপার জন্য হাইগ্রোমিটার। একটি ইনকিউবেটরে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, শেষের পর্যায়ে সত্তর থেকে পঁচাত্তর দরকার হয়, তো সেক্ষেত্রে এটা মাপ দেওয়াটা খুব দরকার। এবং তাপমাত্রা তো অনেকেই জানেন সাঁইত্রিশ পয়েন্ট সাত থেকে সাঁইত্রিশ পয়েন্ট দুই এর ভিতরে তাপমাত্রা থাকতে হয়।
এবং এরপরে আসি একটি ইনকিউবেটরকে এসিডিসি কন্ট্রোল করার জন্য যে অটোমেটিক আইপিএস মোড পরিবর্তন হবে, কারেন্টটা আসলে কারেন্টে চলবে, কারেন্ট চলে গেলে ব্যাটারি দিয়ে চলবে, সেই সিস্টেমটা সম্পূর্ণ অটোমেটিক আইপিএস সিস্টেমে হওয়ার জন্য দরকার হয় একটি লাইন চেঞ্জার বোর্ড। এটা হচ্ছে আমাদের লাইন চেঞ্জার বোর্ড। আমাদের এই লাইন চেঞ্জার বোর্ডটিতে আপনি সব কিছু লেখা থাকে, যেমন এখানে এই যে লেখা আছে ডিসি লাইন, এখানে এসি লাইটের, এখানে লেখা আছে এসি পাওয়ার, এখানে চার্জারের লাইন, এবং এখানে আপনার ব্যাটারির লাইন, এবং এখানে আপনার কন্ট্রোলারের দুই পাশে দুইটা লাইন যাবে। সবকিছু ডিটেলস এখানে লেখা আছে। এই সার্কিটটা দিয়ে অটোমেটিক লাইনটাকে পরিবর্তন করবে, সেক্ষেত্রে এই লাইন চেঞ্জারটা দরকার হয়। এই লাইন চেঞ্জারটা আপনি যদি আমাদের কাছ থেকে নেন তাহলে অটোমেটিক করতে পারবেন। আর এখানে আপনার একটি চার্জার দরকার হবে, এটা হচ্ছে ফাইভ এম্পিয়ারের একটি চার্জার। তো এই ফাইভ এম্পিয়ারের চার্জারটি আপনার দিয়ে এই ফুল সেট আপগুলো আপনার কন্ট্রোল করবে। এই ফাইভ এম্পিয়ার দিয়ে এই, এই কন্ট্রোলারটা চলে, এই সার্কিটটা চলে এবং কারেন্ট এই ফ্যানটা চলে। এই এরপরে যদি আমি যাই, এই ফ্যানটা, ফ্যানটা হচ্ছে আপনার চার ইঞ্চি ডিসি ফ্যান। এই ফ্যানটা আপনার কারেন্টে চলে না, এই চার্জার দিয়ে চলবে। এই এক লাইনে সবকিছু সেট করা যায়। তো এই ফ্যানটাও দরকার হবে। আর এই ফ্যানের আশেপাশে আপনার লাইট রাখতে হবে, যেন লাইটের তাপটা সব দিকে ছড়িয়ে যায়, সেক্ষেত্রে ফ্যান ইউজ করতে হয়। এখন আপনি যদি বড় মেশিন তৈরি করেন সেক্ষেত্রে ফ্যান বাড়াতে হবে, যেমন একশো পর্যন্ত আপনি একটা ফ্যান দিতে পারেন, এবং এর বড় যদি করেন তাহলে দুইটা ফ্যান বা তিনটা ফ্যান এভাবে দিবেন, আর লাইট দুইটা করবেন। তো বড় মেশিন করলে তখন ফ্যান বাড়াতে হয়, আর কিছু বাড়াতে হবে না। আর এটা হচ্ছে ডিসি, আপনার সোলার দিয়ে বা বারো ভোল্টের যে কোনো এম্পিয়ারের ব্যাটারি দিয়ে কারেন্ট গেলে এই বাতি দুইটা জ্বলবে, তো সেক্ষেত্রে এটা ডিসি বাতি। আর এটা হচ্ছে ব্যাটারি ক্লিপও দিয়ে দিব আমরা তেরোশো টাকার মধ্যে, এটা পজিটিভ নেগেটিভ ক্লিপ দিয়ে দিব। আর যে লাইট হোল্ডার এবং টুপিন এবং তার, এগুলো আপনি ইলেকট্রিক দোকান থেকে কিনে নেবেন। আর আমাদের কাছ থেকে একটি প্যাকেজ, এটা হচ্ছে প্যাকেজ, ষাটটি মাল থাকবে, এসিডিসি ষাটটি মাল। এই ষাটটি মাল আমি আবার বলছি, একটি কন্ট্রোলার, হাইগ্রোমিটার, লাইন চেঞ্জার, একটি charger, D C clip, D C light দুইটা এবং একটি ফ্যান। এই ষাটটি মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায় নিতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো স্থানে পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, পণ্য হাতে পাবেন তারপর টাকা দিতে পারবেন, আমাদের আগে কোনো টাকা দিতে হয় না। আর ঢাকার বাইরে এই মালটি পাঠাতে গেলে আমাদের একশো বিশ টাকা ডেলিভারি ভাড়া যোগ হবে। আর ঢাকার ভিতরে আপনার হচ্ছে যে নব্বই টাকা ডেলিভারি ভাড়া যোগ হবে। ঢাকার ভিতরে নব্বই টাকা, ঢাকার বাইরে যারা নেবেন তারা একশো বিশ টাকা যোগ হবে। তাহলে আপনার সম্পূর্ণ পাঁচটি পাচ্ছেন তেরোশো টাকায়, সাথে ডেলিভারি ভাড়া আপনার জায়গা বুঝে। তো Abdullah Incubator আপনাদের জন্য সবসময় ভালো দিক চিন্তা করে ভালো কিছু ভিডিও তৈরি করে। এবং আমাদের এই সেট আপটি অনেকে যদি না বোঝেন, আমাদের এই Abdullah Incubator ইউটিউব চ্যানেলেই আপনার ভিডিও আছে কিভাবে এগুলা সেট আপ করা হয়, বা আমাদের কাছ থেকে পার্টস নেওয়ার পরে আপনি আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপেও যদি যোগাযোগ করেন তাহলে আমি সেই ভিডিওটি দিয়ে দিব যে এগুলা কিভাবে কালেকশন করতে হয় বা কিভাবে সেট আপ করতে হয়। আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, তারপরও আমি ইমো হোয়াটসঅ্যাপে নক করলে দিয়ে দিব। আর এই ভিডিওটি যদি কিছু পরিমাণ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, আর কমেন্ট করে জানাবেন যে ভালো না খারাপ, বা কোনো কিছু কমেন্ট করলে আমাদের ভালো লাগে। আর ভিডিওটি লাইক করবেন। আর ভিউয়ার্স, আমার যদি এই পার্টসগুলো নিতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে হবে। আমার নাম্বারটি হচ্ছে zero one double seven two double zero six two double nine. আমার আমি আবার বলছি zero one double seven two double zero six two double nine. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা কল করতে পারেন। আপনার সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে, সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে কল করবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।